প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এম এস কিচেন থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একদমই সহজ আর খুবই মজার একটা রেসিপি, গরমের দিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। জলপাইয়ের সিজন আসলে যখন এই কচুরমুখী থাকে তখন কচুরমুখী দিয়ে জলপাই আর মাছ দিয়ে এই রান্নাটা অসম্ভব টেস্টি হয়। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি এই রেসিপিটা প্রায় সময় করে থাকি, ভীষণই ভালো লাগে। চলুন তাহলে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। জলপাই দিয়ে আর মাছ দিয়ে কচুরমুখী রান্না করার জন্য এখানে আমি সিলভার মাছের চার পিস নিয়ে নিয়েছি। এই মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে তারপর এখানে সামান্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে সমস্ত মশলা মাছের গায়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে এই মাছগুলোকে একটু ভেজে নিতে হবে, সেই জন্য আমি মাছের গায়ে ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। মাছের গায়ে মশলাগুলো মাখানো হয়ে গেছে। আর এদিকে আমি আগে থেকেই একটি কড়াইতে এক কেজি পরিমাণ কচুরমুখী খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটি সিদ্ধ করতে বসিয়ে রেখেছিলাম। কচুরমুখীগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এখন পানি থেকে কচুরমুখীগুলো পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। চুলায় আমি আবারও একটু কড়াই বসিয়ে তারপর এই কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, যেহেতু এখানে মাছ ভাজি করব। মাছ ভাজি করার পূর্বে তেল খুব ভালোভাবে কড়াইতে গরম করে নেবেন, এতে করে মাছ উল্টাতে খুব সুবিধা হবে, লেগে যাবে না। আমি মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমি একটি পাত্রের মধ্যে কচুরমুখীগুলো উঠিয়ে নিয়েছি আর এখানে চারটি জলপাই নিয়েছি বড় বড় দেখে। আপনারা আপনাদের পছন্দ মতো জলপাই অ্যাড করতে পারেন। এদিকে মাছ এক পাশ ভাজা হয়ে গেছে, তাই আমি উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সহজেই উল্টানো যাচ্ছে, যেহেতু কড়াইটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছিলাম। মাছ ভাজার পূর্বে যখন কড়াইতে তেল দিবেন খুব ভালোভাবে তেল দিয়ে গরম করে নেবেন ধোয়া ওঠা পর্যন্ত, তাহলে মাছ আর লেগে যাবে না। মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে, তাই আমি উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট আর হাফ চা চামচ পরিমাণ জিরা পেস্ট। পেঁয়াজের পেস্ট আর জিরা পেস্ট দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিব। এখানে কোনো পানি অ্যাড করিনি এখনো। এবার আমি এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, চুলার আঁচ একদম লো হিটে রেখে। এখানে আমি দেড় চা চামচ ভর্তি করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এক চা চামচ ভর্তি করে এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
এবার আমি এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই হচ্ছে উপকরণ, আর কিছুই লাগবে না। এই অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটা খেতে খুবই মজার হয়। এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দেব, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। মশলাটাকে আমি অল্প আছে কষিয়ে নিব, সেই জন্য এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটাকে অল্প আছে কষিয়ে নেবেন একটু সময় নিয়ে। মশলাটা যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্ট ততটাই ভালো আসবে। আমি অল্প আছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলার গা থেকে তেলটা আলাদা হয়ে গিয়েছে। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে তুলে রাখা কচুরমুখী। এখানে আমি এক কেজি পরিমাণ কচুরমুখী খোসাগুলো ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি, ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এই কচুরমুখী মশলার মধ্যে দেওয়ার পর খুব বেশি সময় ধরে কষানো লাগবে না, যেহেতু মশলাটাকে আমি অল্প আঁচে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। কচুরমুখী দিয়ে জাস্ট তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিব। একটু পর পর নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, নয়তো কচুরমুখী প্যানের গায়ে লেগে পুড়ে যেতে পারে। যেহেতু এখানে কোনো পানি দেইনি আর অনেক বেশি আঠালো ঘন। এই যে নাড়াচাড়া করে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমি এবার পর্যাপ্ত পরিমাণ ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আমি বেশ খানিকটা ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এই তরকারিটা একটু ঝোল ঝোল রাখলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু কচুরমুখী খুব ভালোভাবে সিদ্ধ করে না, এই কচুরমুখী রান্না করার পর গলে গিয়ে ঝোলটা অনেক বেশি গাঢ় হয়ে যায়, তাই পানির পরিমাণটাও একটু বাড়িয়ে দিতে হবে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে জলপাইগুলো কেটে নেবেন। এই যে আমি জলপাইগুলো একদম ফালি করব না, এভাবে ছুরির সাহায্যে আঁচড় কেটে নিব। একটু ডিপ করে আঁচড় কেটে নিতে হবে। আমি চারটি জলপাই একটু ডিপ করে আঁচড় কেটে নিয়েছি, এভাবে দিয়ে দিলাম। আমি এই তরকারিতে চারটি জলপাই দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আরো বাড়িয়ে দিতে পারেন। যদি না এই তরকারিতে টক ভাবটা একটু বেশি রাখতে চান, অথবা জলপাইগুলোকে ফালি করে কেটেও দিতে পারেন, এতে করেও টক ভাবটা একটু বেশি আসবে। আমি প্রায় ছয় থেকে সাত মিনিট চুলার আঁচ মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে রান্না করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গিয়েছে, ঝোলটাও অনেকটাই কমে গিয়েছে। এই যে এভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এই রেসিপিটা আমার কাছে ভীষণই পছন্দের একটা রেসিপি। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।